চাই যুব সমাজ, তোমরা বলো এই পাঠা বলির কথা শুনবা না শুনবা না? কারা শুনবা? যুবকদের মধ্যে হাত দেখতে চাই। আচ্ছা বেশ, এই পাশটায় বেশি উঠছে, এই পাশটায় কম, এই কটা দুর্বল বেশি। মানে বাবে যদি বলে গোসাইতে খাওয়া যদি বন্ধ হয়ে যায়। এই পাঠা বলির কথা সিদ্ধান্ত আসুন। পাঠা চেনেন তো? পাঠা পুরুষ না মহিলা? হ্যাঁ, আচ্ছা, আপনার ছেলে পুরুষ না মহিলা? এই ভালো করে শুনবেন, আপনার ছেলে পুরুষ না মহিলা? ছেলে তো পুরুষই হয়, তাই না? আচ্ছা, এই জীবনে এই বয়স্ক লোক এবং যুবক বাবা যারা আছো, এই ইপটিজিংয়ের কেস কোনো ছাগল পাঠায় খাইছে না মানুষে খাইছে? কোনো মেয়ের সম্মান নষ্ট করছে পাঠায় না মানুষে? এই কারা, মানুষে না পাঠায়? আচ্ছা, কোনো মেয়ের ইজ্জত, কোনো মেয়েকে ধর্ষণ করেছে ওই পাঠায় না আমার আপনার পাঠায়? কোনটায়? হ্যাঁ, কোনটায়? মানুষে। আপনার ছেলে, আপনার ভাইপো, আমার ভাই কিংবা আমার মতো একজন, এই তো। আচ্ছা, তাহলে একটা ছাগল হইছে নিরহ, যার কোনো এই বোধগম্য নাই, মানুষের সাথে খারাপ আচরণ করার বোধগম্য নাই। আপনাদের কি একটা ধর্ম পাতাইছেন, আপনার ধর্মর নামে কি পুরাছাই শেখছেন এটাই আমি বুঝলাম না। যে আপনার ছেলে অপরাধ করলো, তার অপরাধ ঢাইকে রাখলেন, ওর অসুখ হইল, তারে বাঁচাবার জন্য নিরহ বনের পশু তারে বলি দেওয়ার জন্য মানত করলেন, কিন্তু যেটা প্রকৃত পাঠা সেইটারে আপনার ঘরে কাতার তলে ডাইকি রাখলেন, তাহলে আপনি কেমন মানুষ? যেটারে বলি দিচ্ছেন পূজায় মা কালীর দরজায়, এই আপনাদের অঞ্চলে মহিষ বলিও হয়, যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, বলি দর্শন করলে তার প্রাচিত্য করা উচিত। বলির পূজার প্রসাদ খাওয়া যাবে না। যেমন আমার একটা নির্ধারণ আছে, আমি গুরু হবার যোগ্য নয়, আমার উপযুক্ত নয়, তথাপি ওই দুই একজনে ধরলে আমার গুরু বাক্য পালনে গুরুদেবের দোহাইতে সেই নামটা তার কর্ণে পৌঁছিয়ে দেই। এই নাম দেওয়ার আগেও আমার আবদ্ধ হতে হয়, আমি বলে নেই বলির পূজার চাঁদা দিতে পারবা না, বলির পূজার প্রসাদ খেতে পারবা না, বলির পূজা দর্শন করতে পারবা না। যদি এইটা মানো তাহলে আমার কাছে আসো। আস্তে কথা বলে কারা?
কি হয়েছে ওখানে? দলে পড়ছে নাকি? কথাটা বুঝতে পেরেছেন? তাহলে এই যে নীতিটা, কেন যারা কৃষ্ণমন্ত্রে দীক্ষা করে গ্রহণ করেছেন, বলির পূজার প্রসাদ খাওয়া তো দূরের কথা, বলি দর্শন করাও যাবে না, এবং তার চাঁদা দিলেও আপনি তার ওই ভাগী হয়ে যাবেন এই অপরাধের। পূর্বপুরুষের রাজরাজারা যেখানে যেখানে বলি হতো সেই বংশ নির্বংশ হয়ে গেছে একটাই কারণ, এই বলির প্রথায়। যারা বলিকে সমর্থন করেন তাদেরও আজ না হোক কাল বংশ নির্বংশ হবে, হবে, হবে। এজন্য পাঠা বলি সনাতন ধর্মে বৈধ নয়। পাঠা বলি দিতে হবে তোমার কাম পাঠাকে, কাম পাঠাকে কুলকুণ্ডলীর শক্তি কালীর দুয়ারে বলি দাও। তাকে বলি না দিয়ে ওই পশু পাঠাকে বলি দিও না। মায়ের সামনে সন্তান বলি দিলে মা কোনোদিন সন্তুষ্ট হয় না। উনি যদি জগৎ জননী মা হয় তাহলে কি ওই পাঠার মা নয়? তাহলে সেই পাঠাকে বলি দেওয়া কোনো শাস্ত্রীয় বিধান নাই। বলির কথা শাস্ত্রে আছে, এই এ বলি না, পশু বলি না, ছাগ কথা আছে। ছাগ মানে কাম, ছাগল না, ছাগ। ছাগ আর ছাগল আলাদা কথা। ছাগ মানে কামের অপর নাম ছাগ, তাকে বলি দিতে হবে। কিন্তু আমরা ভুলবশত তৎকালীন সময় জমিদার আর কিছু লুভী ব্রাহ্মণ, এই দুই দল একত্রিত হইয়া এই বলি প্রথা চালু করিয়াছে। সেটাকেও মহাপ্রভু এই কলির যুগে বলি সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে। তাই এজন্য বলি বৈধ নয়। তাহলে আমি পূর্বে একটা কথা বলেছিলাম, এই যে বুকে গীতা রাখার জন্য, বুকে গীতা মরা মানুষের বুকে গীতা রাখা যাবে না, জীবিত থাকতে গীতা রাখতে হবে, মরার পরে নয়, ঔষধ অবস্থায় নয়। আপনি গীতা এমন একটা পবিত্র জিনিস, যে গীতাকে পৃথিবীর এমন কোনো অশুভ শক্তি নেই, অপবিত্র বস্তু নেই গীতাকে অপবিত্র করতে পারে। আমার গীতাকে মহাপাতকেও যদি স্পর্শ করে সে মহাপবিত্র হয়ে যাবে। এই প্রশ্নের উত্তর দিতে দিতে এখন পাগল হয়ে গেছি। অনেকে ভাববে যে গোসাই শুধু এই এই বলে আর কিছু বলে না, কিন্তু প্রশ্ন করেন, উত্তর না দিয়েই বা কি করি বলুন? উত্তর দিতে হয় না? উত্তর দিতে হবে কি না? তা আজকে শুনুন গীতা কি তত্ত্ব। এই গীতাকে কখনো অবজ্ঞা করা যাবে না। গীতা ছুঁইলে কখনো অপবিত্র হয় না। ও শৈশ অবস্থায় গীতা পাঠ করা যায়, তবে ব্যাস আসনে যেয়ে নয়, আপনার গৃহে বসে। কিন্তু কোনো জায়গা প্রচারের জন্য ঔষধ নিয়ে প্রচার করা যাবে না। কিন্তু আপনার বাড়িতে নিত্যকর্মে যারা গীতা পাঠ করে প্রতিদিন তারা গীতা পাঠ করবে। তাহলে আসুন একটা গীতার গান গাই, সবাই মিলে গীতার গানটা গাবে সবাই।
গীতাময় কি জয় বলো জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
আরে ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
তোমরা ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
গীতাময় কি জয় বলো জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতাময়
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
সবাই গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
গীতাময় কি জয় বলো জয়ের ধ্বনি কর।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতাই হবে একমাত্র পারের সম্বল।
গীতা হবে একমাত্র পারের সম্বল।
আর গীতাই হবে একমাত্র পারের সম্বল।
গীতা হবে একমাত্র পারের সম্বল।
গীতা মায় কি জয় বলো জয়ের ধ্বনি করো। উলুর ধ্বনি দিয়ে মায়েরা গীতারতি করো।
উলুর ধ্বনি দিয়ে মায়েরা গীতারতি করো।
আর জয়ের ধ্বনি দিয়ে বাবেরা গীতারতি করো।
জয় ধ্বনি দিয়ে মায়েরা গীতারতি করো।
গীতা মায় কি জয় বলো জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতা মায় কি জয় বলো জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
আর তো কথা বাড়াবার কায়দা কিন্তু নাই। আস্তে আস্তে ঘড়ি দেখে দেখি সময় বেশি নাই। এইভাবে কথায় আমার বাড়াইয়ে চলিলে আস্তে আস্তে রাত্রি কিন্তু শেষ হইয়া যাবে।
এইবারেতে মায় উত্তরা নয়নে জলে ভাসে, দূরে বসে করুণ কান্নার ডাক আমার শ্রীকৃষ্ণ শোনে। চোখের জলে ভেসে উত্তরা কৃষ্ণ বলে কাঁদে, এইবার আমার সন্তানকে রক্ষা করো তুমি এই না বিপদকালে। মায়ের কাছে বড় বিপদ তার সন্তান রক্ষার সময়, এহার চেয়ে বড় বিপদ কি জীবনে মায়ের আর কি হয়। এমনি ভাবে উত্তরা যখন কৃষ্ণ বলে ডাকে, ভক্ত ডাকিলে পরে ভগবান দূরে থাকতে পারে পারে? ভক্ত যদি ভগবানকে ডাকে ভগবান আর থাকতে পারে না। যখন সন্তানটাকে মা উত্তরা ভগবান কৃষ্ণের চরণ নিবেদন করে দিয়েছে, এদিকে কুন্তির কাছে কৃষ্ণ দাঁড়িয়ে রয়। কুন্তি তখন দেখিবারে পায় এক কৃষ্ণ রথে আর এক কৃষ্ণ পথে, এক কৃষ্ণ রথের পরে দাঁড়িয়ে রয় আর এক কৃষ্ণ এই কৃষ্ণ থেকে বাহির হয়ে যায়। যে কৃষ্ণ পথে ছিল দৌড়িয়ে গিয়ে কৃষ্ণ ওই উত্তরার গর্ভে লীন হয়ে গেল। কৃষ্ণ তখন ওই উত্তরার গর্ভের সন্তান ভ্রূণরূপে মহারাজ পরীক্ষিতকে কোলে তুলে নিল। প্রেমানন্দে ভক্ত একবার হরি হরি বল। এইবার ভগবান যখন তার ভক্তকে কোলে তুলে নিয়েছে, পিছন হতে ব্রহ্মাস্ত্র এসে দাঁড়িয়ে যে গেছে। ব্রহ্মাস্ত্র বলছে, প্রভু বলি তোমার ঠাই, ওই সন্তানকে নিধন করব, নিধন না করে আমার যাবার কায়দা নাই।
ভগবান কৃষ্ণ বলছে, ওরে ব্রহ্ম অস্ত্র আমার কথা শোন, আমার ভক্তকে নিধান করে এমন পাষাণ আছে কোনজন? আমাকে যে বস্তু নিবেদন করে দিয়েছে, যে সন্তান আমাকে দিয়ে দেয়, আমার ভক্তকে নষ্ট করার মতো যোগ্যতা পৃথিবীতে কারো হয়নি। ও ব্রহ্মাস্ত্র ছোট, ও ব্রহ্মাস্ত্র, যদি তোর ওই ঝলকে ঝলকে অগ্নি প্রবাহিত হচ্ছে, ওই অগ্নি যদি পড়তে হয়, যদি হত্যা করতে হয়, যদি তোর তেজ কমাতে হয়, আমার বুক পেতে দিচ্ছি, তুই আমার বক্ষে পড়, তথাপিও আমার ভক্তকে আমি নষ্ট হতে দেব না। ভগবানের ভক্তকে কোনোদিন ভগবান নষ্ট হতে দেয় না। তাই আসুন, আমাদের সময় হয়ে গেছে, ভগবান কোলে নিয়ে ভক্তকে রক্ষা করলেন। আর এইবার রাধে রাধে বলো, টাকার গাঁটি খোলো। বাবা তোমরা একটু ভিক্ষায় যাও, এই কাক দাও, এই পাশ থেকে এক বাবা যাবে, এই পাশ থেকে, আর মাঝখান থেকে ওই পিছন থেকে মা যাবে। আর শুনুন, ভাগবত শ্রবণ করলে দক্ষিণা দিতে হয়, হ্যাঁ, আর উঠবে না।